আসসালামু আলাইকুম মৎস্য শিকারী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম একটা নদীতে। দেখুন নদীটা অনেক বড়, মাছও দেখা যাচ্ছে। বসলাম, চার ফেলেছি। আগের দিন আপনাদের দেখিয়েছিলাম রেডি হচ্ছি নদীতে যাওয়ার জন্য, তা আজকে চলে আসলাম। দেখেন অনেক বড় নদী, অনেক দূর বয়ে গেছে, সাইড দিয়ে কচুরিপানা, বেশ বড়ই নদী। কয়েকটা মাছ দেখলাম, অলরেডি দেখেছি। তো আপনারা দোয়া করবেন সবাই। লাইভ করলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে পারছি না, একা একা আসলাম, তো দেখাতে পারবো না। তো ভিডিও করে রাখছি আপনাদের দেখানোর জন্য। কি হয় না হয় রেজাল্ট আপনাদের পরে জানিয়ে দেব ইনশাল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আর আপনারা আসতে চাইলে আসতে পারেন, এটা খুলনা জেলার মধ্যে, এটা শিয়ালি, জায়গার নাম শিয়ালি, চাঁদপুর শিয়ালি। ওইটা একটা মাছ উঠলো, আপনারা দেখলেন। এটা বামনডাঙ্গা নদী, বামনডাঙ্গার নিচেই, আর নদীর নাম 18 বাকি। আপনারা আসতে চাইলে খুলনা হয়ে আসতে পারেন। তো আসলে হয়তো মাছ হবে। এখন পানি খুব ভালো, পানি একটু খারাপ ছিল আগে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।